আমি মোহাম্মদ ইউসুফ আলী। আমি অটিজম জয় করে ন্যাশনাল স্কুলে পড়াশোনা করার খাতিরে আমি একটা স্বর্ণপদক পেয়েছিলাম। আমাকে অনেকে বলছে যে রফিকুলের ছেলে কোনোদিন মানুষ হতে পারবে না। আরে ভাই শোনেন, আল্লাহ আপনার অভিশাপে কিছু যায় আসে না, সৃষ্টিকর্তা আমার আল্লাহ তাআলা আমাকে এইভাবে বানাচ্ছে। সৃষ্টিকর্তা যদি আপনার ছেলেটা ভালোভাবে, যে সৃষ্টিকর্তা আপনার ছেলেটা ভালোভাবে বানাচ্ছে, সেই সৃষ্টিকর্তা আমাকে এইভাবে সৃষ্টি করছে। আচ্ছা শোনেন, আমার বাবা মাকে যে অভিশাপ দিচ্ছে, আপনি যদি আমাকে বানাতে পারেন, আমার থেকে একটা খারাপ ছেলে বানিয়ে দেখান।
এমন কিছু গল্প আছে যেগুলো শুধু শুনলে গায়ে কাটা দেয়। এই ছেলেটি মাত্র তেরো বছরের, প্রতিবন্ধকতা জন্ম থেকে, হাত চলে না, লিখতে পারে না, তবুও সে মুখস্থ বিদ্যায় এতটাই পারদর্শী যে শুনে শুনে মুখে বলে দেয় পুরো বইয়ের প্রতিটা শব্দ।
ভাই মানুষ লিখতে পারে না তাতে কি হয়েছে, আমি তো পড়তে পারি, আমি রাইটার নিয়ে পরীক্ষা দেবো।
তার নাম ক্লাসে সবার আগে। হ্যাঁ, সেই স্কুলের প্রথম। এখানেই শেষ নয়, এই অসাধারণ মেধাবী ছেলেটি এবার পেয়েছে জাতীয় স্বর্ণপদক।
আমি প্রতিবন্ধী নই, এটা আমি মানুষের সামনে আজকে টেনে আনবো, বোঝাবো। আর আমি গাইবান্ধা জেলার গর্ব যে গাইবান্ধা জেলায় একমাত্র আমি অটিজম জয় করে পড়াশোনা করে আমি জাতীয় পর্যায়ে একটা ক্লাস এইটে সম্বর্ধনা লাভ করছি।
একটা প্রশ্ন করি, যে ছেলে লিখতে পারে না কিন্তু মন দিয়ে পারে জয় করতে পুরো দেশ, তবে আমাদের অজুহাত কোথায়? আসুন তার প্রতি ভালোবাসা জানাই। এই ভিডিওটা শেয়ার করে পৌঁছে দেই ওর গল্পটা, ছড়িয়ে যাক সারা বাংলায়।
সিম্পল জিনিস দেশবাসী বুঝতেছে না যে অটিজম বাচ্চাদের একটা অটিজম বাচ্চা বানিয়ে দেখুক না কেন মানুষ। আর আমি সকল অটিজম বাচ্চার পিতামাতার পায়ে হাতে ধরে বলি, আপনারা অটিজম বাচ্চাদের ওসিলায় জান্নাত পাবেন। আপনারা কোনোদিন ভাববেন না আমাদের ছেলেটা অটিজম। আপনি নিজে বললে মানুষ আরও বলার সুযোগ পাবে। আর যে মূর্খ বাচ্চারা এই আমাদের অটিজম বলে, তারা তো জানে না যে সৃষ্টিকর্তা আমাদেরকে এইরকম বানাচ্ছে। আরে ভাই, আমি যে মানুষের সামনে কথা বলতেছি, সমাজের দশজনের সামনে কথা বলতেছি, ওই মূর্খর বাচ্চারা, ওই ইয়ার বাচ্চারা কি এইরকম দশজনের সামনে কথা বলতে পারবে?
স্টিফেন হকিং বলছিলেন, আমি যে প্রতিবন্ধী নই সেটি আমি প্রমাণ করে দেখিয়ে দিব। শুধু তার কথাই নয় দর্শক, আজকে যাকে নিয়ে কথা বলছি তিনি হচ্ছেন আমাদের ইউসুফ সরকার। ইউসুফ ঠিক স্টিফেন হকিংয়ের কথাটিকে প্রমাণ করতে যাচ্ছেন। ইতিমধ্যেই সে জাতীয় পর্যায়ে পুরস্কার পেয়েছেন। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের উত্তরের জনপদ গাইবান্ধা জেলার একটি গর্বের একটা প্রতীক বলতে পারেন। এই প্রতীকটা আমার হাতে নিয়ে আমার শরীরের লোম শিউরে উঠেছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার শরীরের লোমগুলো দাঁড়িয়ে গিয়েছে। অনেকের বাবা মা অর্থবিত্তওয়ালা, অনেকের অনেক আধিপত্য আছে, তারপরও সন্তানকে সঠিকভাবে মানুষ করতে পারে না। সন্তানকে কিভাবে মানুষ করবেন সেটি কিন্তু একজন অভিভাবক হিসেবে আপনার দায়িত্ব এবং কর্তব্য। আপনার সন্তান যদি বিগড়ে যায়, যদি সঠিকভাবে মানুষ না হতে পারে, তাহলে আপনার জীবনটাই বৃথা। আমরা আজকে কথা বলবো ইউসুফের সাথে, যে ইউসুফের বয়স খুবই অল্প, সে ক্লাস এইটে পড়ে।
এর ভিতরেই সে অর্জন করেছে জাতীয় পর্যায়ের একটি পুরস্কার। তার বাবা মাকেও সম্মানিত করা হয়েছে। চলুন আমরা একটু শুনে আসি কেন ইউসুফ পুরস্কার পেল এবং কেন আজকে ইউসুফকে নিয়ে আমরা কথা বলতে এসেছি। ইউসুফের মুখ থেকে শুনলে হয়তো আপনি হতভম্ব হয়ে যাবেন, কিভাবে একটি প্রত্যন্ত অঞ্চল থেকে বেড়ে উঠতে পারে এইরকম একজন মেধাবী কিশোর।
সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ আলী। আমি অটিজম জয় করে ন্যাশনাল স্কুলে পড়াশোনা করার খাতিরে আমি আমার বাবা মাকে মানে অটিজম সম্বর্ধনা মানে সম্মান প্রদর্শন করেছি। আমি একটা স্বর্ণপদক পেয়েছিলাম। তো এটা আমি আমার প্রতিভা ছিল। আমি স্টুডেন্ট হকিংয়ের এই কথাটাকে মাথায় রাখছিলাম যে আমি প্রতিবন্ধী নই, এটা আমি মানুষের সামনে আজকে টেনে আনবো, বোঝাবো। আর আমি গাইবান্ধা জেলার গর্ব যে গাইবান্ধা জেলায় একমাত্র আমি অটিজম জয় করে পড়াশোনা করে আমি জাতীয় পর্যায়ে একটা ক্লাস এইটে সম্বর্ধনা লাভ করছি। এবং আমার ভিতর যে মেধাগুলো আছে আমি মানুষকে বিলিয়ে দিতে চাই। আচ্ছা, অটিজম অটিজম কথাটা আপনার শিশুর ভিতরেও থাকতে পারে, আমার ভিতরেও থাকতে পারে, সবার ভিতরে অটিজম আছে। হয়তো আমার ভিতরে অতিরিক্ত চঞ্চলতা আছে, আপনার ভিতরে আরেকটা আছে। তাই অটিজম জনিত শিশুদের আমরা আপনারা পিছিয়ে পিছিয়ে ফেলবেন না। আমাদের গত সারা বিশ্বে অটিজম দিবস পালন পালিত হয় দুই দুই এপ্রিল। দুই এপ্রিল অটিজম দিবস উপলক্ষে সারা বিশ্ব এই দিবসটাকে স্বীকৃতি দিয়েছে। আপনারা যদি বাংলাদেশের মানুষ সহ সারা বিশ্বের মানুষ আমাদের অটিজম শিশুদের পাশে দাঁড়ান, তাহলে আমরা আরও অনেক অনেক দূর এগিয়ে যেতে সক্ষম হব। আমাকে ছোট করছে, আমাকে অনেকে বলছে যে রফিকুলের ছেলে কোনোদিন মানুষ হতে পারবে না।
ছোট করছে কিনা।
আমি ওগুলো ওগুলোর দিকে কান দিই না, আমি কান দিয়েছি। আমার এক টিচার ছিল অনিমেষচন্দ্র বর্মন, তারপরে সাইমা বেগম, তারপরে আমার বাবা, আমার মা, আমার বড় আব্বু মোহাম্মদ নুরুজ্জামান, এরা আমার সাহস দিছে, প্রতিভা দিছে যে তুমি পারবা, তুমি একসময় পারবা। অনিমেষচন্দ্র বর্মন তার নিজের ভাই একটু সমস্যা, আমার নিজেকে বলছে যে তুমি পারবা। মোহাম্মদ জাহাঙ্গীর কবির আসাদুজ্জামান সরকারি হাই স্কুলের এখন সহকারী প্রধান শিক্ষক পোস্টে আছে, উনি আমাকে বলছিল যে তুমি পারবা। মোহাম্মদ শফিউর রহমান প্রধান, এই সমস্ত শিক্ষকদের ইয়াতে আমি আজকে এত এত দূর আসছি। আমি এখন বুঝতে পারছি আমি যে যখন জাতীয় পর্যায়ে একটা স্বীকৃতি পাইছি, এখন আমার মানে মানুষের ছোট মনে হওয়াটা বা মানুষের অবহেলা করাটা এখন আমার কোনো কিছু মনে হয় না। আরে ভাই, মানুষ লিখতে পারে না তাতে কী হয়েছে, আমি তো পড়তে পারি, আমি রাইটার নিয়ে পরীক্ষা দেবো, কেন লেখা লিখবে? আমরা কোনোদিন পিছিয়ে পড়া নয়। আমরা যদি আপনারা যদি সারা দেশ বিশ্ববাসী যদি আমাদের হেল্প করেন, অটিজম অটিজম শিশুদের যদি ভালো ব্যবহার করেন, অটিজম শিশুদের সাথে যদি মানে তাল মিলিয়ে নিতে চান, তাহলে আমরা একটা আমরা সমাজে বাঁচার অধিকার পাবো। আরে ভাই শোনেন, আল্লাহ আপনার অভিশাপে কিছু যায় আসে না, সৃষ্টিকর্তা আমার আল্লাহ তাআলা আমাকে এইভাবে বানাচ্ছে। সৃষ্টিকর্তা যদি আপনার ছেলেটা ভালোভাবে, যে সৃষ্টিকর্তা আপনার ছেলেটাকে ভালোভাবে বানাচ্ছে, সেই সৃষ্টিকর্তা আমাকে এইভাবে সৃষ্টি করছে। আচ্ছা শোনেন, আমার বাবা মাকে যে অভিশাপ দিচ্ছে, আপনি যদি আমাকে বানাতে পারেন, আমার থেকে একটা খারাপ ছেলে বানিয়ে দেখান। সিম্পল জিনিস দেশবাসী বুঝতেছে না যে অটিজম বাচ্চাদের একটা অটিজম বাচ্চা বানিয়ে দেখুক না কেন মানুষ। আর আমি সকল অটিজম বাচ্চার পিতামাতার পায়ে হাতে ধরে বলি, আপনারা অটিজম বাচ্চাদের ওসিলায় জান্নাত পাবেন। আপনারা কোনোদিন ভাববেন না আমাদের ছেলেটা অটিজম। আপনি নিজে বললে মানুষ আরও বলার সুযোগ পাবে। আর যে মূর্খ বাচ্চারা এই আমাদের অটিজম বলে, তারা তো জানে না যে সৃষ্টিকর্তা আমাদেরকে এরকম বানাইছে। আরে ভাই, আমি যে মানুষের সামনে কথা বলতেছি, সমাজের দশজনের সামনে কথা বলতেছি, ওই মূর্খর বাচ্চারা, ওই ইয়ার বাচ্চারা কি এইরকম দশজনের সামনে কথা বলতে পারবে? একটা অটিজম শিশু যেভাবে আর্টিস্ট করতে পারে, যেভাবে চারুকলায় পড়তে পারে, যেভাবে দশজনের সামনে কথা বলতে পারে, যেভাবে বিচার করতে পারে, যেভাবে হিসাব নিকাশ করতে পারে, আপনি কি করতে পারবেন? তা ওই সৃষ্টিকর্তা আপনাকে একটা জ্ঞান দিচ্ছে, আমাকে একটা জ্ঞান দিচ্ছে। তাই সমাজে কেউ ছোট নয়। হয়েছে তো আমার সাথে আমার বন্ধুরা কত করে, কিন্তু আমি ঠিক শিক্ষককে একটা একটা কথাই বলছি যে আমি এক নাম্বার কোটার লোক, আমার সাথে কোনোদিন ওই ব্যবহার করলে আমি আপনার চাকরি শেষ।
হয়েছিল কখনো?
আমি একা একটা বেঞ্চে বসে, আমার কোনো মন খারাপ নাই। আমার বন্ধু বান্ধব মানে আমার বন্ধু বান্ধব সব আমার ডাক্তার, আমার আমার বন্ধু বান্ধব আমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নাই, আমার ডাক্তারে আমার বন্ধু বান্ধব, আমার ডাক্তারে আমার সব কিছু। আমার বড় হয়ে রেলওয়ে কর্মকর্তা হওয়ার স্বপ্ন। আমি স্টেশনে গেলে স্টেশন মাস্টার থেকে অনুমতি নিয়ে ট্রেনের অ্যানাউন্স করি, তারপরে আর কি কচুরলতি বিক্রি করি আমার বড় আব্বুর কাছ থেকে নিয়ে, তারপরে নাটকে অভিনয় করি,
আর কি কি অভিনয় পারো একটু অভিনয় করে দেখাও তো।
ভিক্ষুকের অভিনয়, হকারের অভিনয়।
আচ্ছা, হকারিটা একটু দেখাও,
এ কাস্টের বাড়ি আছে, কাস্টের বাড়ি সিমেন্ট লাগবে, সিমেন্ট, এ বাচ্চাদের খাওয়ান সিমেন্টগুলো আছে, সিমেন্টগুলো আছে, এ গাড়ি ক্রসিং সমস্যা নাই, সিমেন্টগুলো নেন, সিমেন্টগুলো নেন। বুকের ভিতর জ্বলছে আগুন, কলিজাটা পোড়া, ব্যথা বুকে গান গাই লোকে ডাকে জ্যান্ত মরা। বুকের ভিতর জ্বলছে আগুন, কলিজাটা পোড়া, ব্যথা বুকে গান গাই লোকে ডাকে জ্যান্ত মরা। তোমার বাড়ির সামনে যেন হয় আমার কবর, স্বপ্নের মাঝে আড়াইশো না নিও না খবর। আমার কাজী নজরুলের লেখা একটা কবিতা আমি জীবনে, বাস্তব জীবনে আর কি ইয়ে করছি।
একটু তাকিয়ে বলো।
ঘুষের টাকা।
হ্যাঁ।
ছোট্ট ছেলে বলছে কেঁদে মায়ের কাছে গিয়ে, আমরা নাকি বেঁচে আছি ঘুষের টাকা খেয়ে। পাড়ার সকল ছেলে মেয়ে আমায় ডেকে কয়, আব্বু নাকি বেশি বেশি ঘুষের টাকা লয়।
আমি প্রথমে আমার ছেলেকে নিয়ে স্বপ্ন দেখছিলাম যে আমার ছেলেকে হাফেজ বানাবো, কারণ ও মুখস্থ বিদ্যা অনেক পারে, লিখতে পারে না।
তো ছেলেটাকে মাদ্রাসায় দিছিলাম, একা একা বেড বিছাতে পারে না, অনেক সমস্যার কারণে ভাত খাইতে পারে না, ওই কারণে মাদ্রাসার থেকে সে এসেছে। এসে ওখানে স্কুলে পড়ে, কিন্তু একটাই দুঃখ আমার লিখতে পারে না। একটাই ছেলে আমার, দোয়া করবেন আপনারা আরও যেন হয়। ফাইভে ক্লাস ফাইভে আমি লিখে দিছি, ক্লাস থ্রির থেকে আমি লিখে দিছি, ও বলছে আমি লিখে দিছি।
আমার ছেলে সব থেকে একটা হলো আমার হলো ভালো লাগছে, ও কোরআন সব সময় সঠিক তেলাওয়াত করে এবং ও ওর পড়ার কোনো ভুল নেই। আমার পড়ার মধ্যেই ভুল আছে, কিন্তু ওর পড়ার মধ্যে কোনো ভুল নেই, নিখুঁতভাবে পড়ে। এক আর দুই নম্বর, আমি আমার ছেলেকে আমার ছেলেকে আমি চেষ্টা করছিলাম যে আমার ছেলেটা অনেক ভালো হবে, কিন্তু ভাগ্য খারাপ, ও লিখতে পারে না।
পড়তে ভালোবাসে ও, লিখতে পছন্দ।
যদি লিখতে পারতো অনেক সে মানে এত মাথায় ব্রেন, সে গভর্নমেন্ট স্কুলেও মনে হয় চান্স পেত।
বলো হচ্ছে।
ওকে লালন পালন করতে দেখানো হতো যেটা যখন যেটা জেদ, যখন যেটা ধরে, টাকা দাও আজকে, টাকা দাও, টাকা দিয়ে দিতে, বা এটা জিনিসটা খিলাও আমাকে, খিলে ওর ইচ্ছে মতো ডাক্তার
আমরা স্কুলে নিয়ে গেছি, ব্যায়াম করে দিছি, ও প্রতিবন্ধী স্কুলে নিয়ে গেছি। ওর ইচ্ছা মতো ডাক্তারের কাছে যায়, ইচ্ছা মতো এ করে, ইচ্ছা মতো পড়াশোনা, খাওয়া দাওয়া।
সব।